আমি আজকে আপনাদের সাথে এই সুন্দর পাকোড়ার রেসিপিটা শেয়ার করব। এত সুন্দর দেখতে এবং খেতে এতই লোভনীয় যে এটা বানাতে তেমন কোনো কিছুই লাগে না। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই এই সুন্দর রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। আর এই মজাদার রেসিপিটা দেখার জন্য অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? পাকোড়াটা বানাতে আমাদের প্রথমেই লাগবে পুঁইশাক পাতা। আর এটা যদি হয় গাছের টাটকা টাটকা পাতা তাহলে তো কথাই নাই। আমার আম্মু অনেক সুন্দর করে এই গাছগুলো বুনেছে। অনেক দিন ধরে খাওয়া হচ্ছিল না দেখে গাছের পাতাগুলো একটু বড় বড় হয়ে গেছিল, ভাবছে এটা দিয়ে একটা রেসিপি শেয়ার করবো আজকে আপনাদের সাথে। আপনারাও যদি পারেন হয়তো বাজার থেকে নিয়ে আসলে ওইখান থেকে কিছু পাতা রেখে দিয়েও এই রেসিপিটা করতে পারেন। তো এই তো আমার পাতা পাড়া শেষ। এবার আমি এগুলোকে সুন্দর করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়ে এগুলোকে কুচি কুচি করে অনেক সুন্দর করে কেটে নেব সবগুলোকে। তো এই তো আমার পাতাগুলো কাটা শেষ। এবার আমি এগুলোর সাথে দুটো আলু দেব। তাই এখানে আমি দুটো আলু সুন্দর করে আলু কাটা দিয়ে কেটে নিব। আর এই আলুটা বেশি মোটা করা যাবে না, তাই একদম ছোট যেটা ওইটার মধ্যে দিয়েই কাটতে হবে। তো এবার আমি একটা মিক্সিং বোলের মধ্যে সবগুলো পাতা এবং আলু দিয়ে এবার এগুলোর মধ্যে আমি দেবো পেঁয়াজ কুচি, মরিচ কুচি, লবণ, তারপরে হচ্ছে জিরার গুঁড়ি, তারপরে ম্যাজিক মশলা, তার সাথে দেব একটু মরিচের গুঁড়ো এবং এগুলোর সাথে দেব একটা ডিম। তারপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার দেওয়ার পর এগুলোকে আমি আলতো হাতে মাখবো, বেশি চাপাচাপি করে মাখা যাবে না, একদম হাতে যতটুকু আলতো আছে এইভাবেই মাখতে হবে। দেন আমি আবারও অল্প কিছু কর্নফ্লাওয়ার দিয়ে এগুলোকে সুন্দর করে মেখে নেব। তারপর এখানে আমি তারপর এগুলোর সাথে অ্যাড করব ব্রেড ক্রামস। আর এই ব্রেড ক্রামসটা আমি বাসায় বানিয়েছিলাম। তারপর ব্রেড ক্রামস দিয়ে সুন্দর করে এগুলোকে আলতো হাতে আবারও মেখে নেব। তারপর চুলা আগে থেকেই তেল গরম করার জন্য একটা পাত্র বসিয়ে রেখেছিলাম। দেন ওই গরম তেলের মধ্যে আমি এক এক করে তারপর পেঁয়াজুর শেপ দিয়ে যে যার মতো করে একটা শেপ দিয়ে ছোট বড় করে তেলের মধ্যে দিয়ে দিবেন, ব্যাস হয়ে যাবে এত সুন্দর একটা লোভনীয়। দেন আমি এটাকে উল্টে পাল্টে হচ্ছে ভালো করে ভেজে নেব। আপনি আপনাদের পছন্দ মতো করেই ভাজবেন। আমি একটু কড়মড়ে করে ভাজার চেষ্টা করছিলাম। দেন আমি এগুলো তুলে আবারও দিয়ে দিলাম আরেক কড়াইয়ের মধ্যে। বিশ্বাস করেন এটা সম্পূর্ণ আমার নিজের রেসিপি, আমি কোনো ইউটিউব দেখেও বানাইনি। এইটা ট্রাই করার পর একদম এটার প্রতি আমি বিগ ফ্যান হয়ে গেছি। ব্যাস আমার এগুলো বানানো শেষ। আমি এবার এক এক করে এগুলোকে তুলে নেব সুন্দর করে। আপনারা যদি বাসায় কখনো বানিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই রেসিপিটাও কেমন হয়েছে সেটাও জানাবেন। যাই হোক, পরবর্তীতে যেই কড়াইয়ের মধ্যে আবার যেগুলো দিয়েছিলাম ওইগুলোকে আমি সুন্দর করে তুলে নেব এক এক করে। তো এই তো আমার এগুলো তোলা শেষ। এবার হচ্ছে আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। এই যে দেখেন কতটা সুন্দর দেখতে হয়েছে, আর ভেঙেও দেখাচ্ছি আপনাদেরকে। এটা গরম ছিল তাই একটু ধরতে সমস্যা হচ্ছিল। এটা যদি গরম গরম মেহমান বা সন্ধ্যার নাস্তার মধ্যে টমেটো সস দিয়ে একবার ট্রাই করে দেখেন তাহলে বিশ্বাস করেন এটার বিগ ফ্যান হয়ে যাবেন। ভাঙ্গার পর দেখেন এটা কতটা নরম এবং কতটা সফট হয়েছে, খেতেও কিন্তু অত্যন্ত মজাদার ছিল, বাসার সবাই খুবই পছন্দ করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।